হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আমি চলে এসেছি আপনাদের পছন্দের সব দুয়ার শাড়ির শোরুম থেকে। তাদের শোরুমের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। ভাইয়াদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয়তলা 1/47 নাম্বার শপ। আজকে দেখাবো প্রিমিয়াম কিছু ড্রেসের কালেকশন, একদম গর্জিয়াস থাকবে, 100% থাকছে আপনার ক্যাটালগ ড্রেস। আর এগুলো নামমাত্র দামে পাবেন, হ্যাঁ, পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির। এগুলোর কালারগুলো হচ্ছে এগুলো, আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে শিফনের মধ্যে থাকছে, এটা হচ্ছে অনেক সুন্দর থাকছে, একদম সফট সিল্ক কাপড়ের উপর অল ওভার জারির কাজ করা। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেসগুলো থাকবে। কোনটা রেখে কোনটা দেখাবো, সবগুলো থাকবে পেস্টাল কালারের উপর। কোনটা খুলবো, কোনটা কোনটা খুলবো, কন্ট্রাস্টের উপর থাকবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি ফার্স্টে যে এগুলো যেই সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস অ্যাজ ইউজুয়াল কিন্তু হয় না। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি ডিটেলসটা। পুরোটা জারি দিয়ে গর্জিয়াস ভাবে বাধাই করা থাকবে ড্রেসটা, এত সুন্দর বলার মতো না। আর এটা হচ্ছে হাতাটা, হ্যাঁ, অনেক সুন্দর থাকছে, অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে প্যান্ট প্লাস হচ্ছে ইনারের কাপড়টা থাকবে, অনেক সুন্দর থাকবে কিন্তু যে প্যান্টের মতো আপনারা অনেক সুন্দর করে
লেস থাকবে।
লেসটা দিতে পারবেন। ধরো, এন্ড আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা বিশাল বড় একটা গর্জিয়াস ওড়না থাকবে।
ব্রাইডাল ওড়না থাকবে।
ওড়নাটা ব্রাইডাল টাইপের ওড়না, দুপাট্টা দেখেন পুরোটা জারির কাজ করা থাকবে। আমি আপনাদেরকে কম্বিনেশন করে দেখাচ্ছি যে কত সুন্দর লাগবে পরলে। যে এত সুন্দর ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারছেন দুয়ার শাড়ি শোরুম থেকে কত টাকা?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। হ্যাঁ, 2500 টাকা পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখেন কত সুন্দর থাকছে, অনিয়ন কালার। এটা প্যান্ট থাকবে অনেক সুন্দর, প্যান্ট প্লাস হচ্ছে ইনার। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা রেড এর মধ্যে আসছে। ওয়াও, লুক লাইক ওয়াও। এগুলো 2500 টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর ড্রেস, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি ড্রেস। ওড়নাটা দেখলে একদম জাস্ট ক্রাশ খেয়ে যাবেন। পুরো ওড়নাটা জুড়ে এরকম জারির কাজ করা থাকবে, প্রিমিয়াম লুক চলে আসবে ড্রেসটা। দেখেন কত সুন্দর একটা ড্রেস, পার্টি ওয়্যার ড্রেস, যেটা আমরা দিচ্ছি কত টাকা?
মাত্র 2500 টাকা।
অনলি 2500 টাকা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো প্রত্যেকটা থাকবে গর্জিয়াস ভাবে বাধাই করা কাজ, হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস, এটা সিকোয়েন্স বসানো থাকবে, গোল্ডেনের মধ্যে গোল্ডেন কাজ করা থাকবে, একদম সফট যে শিফন আছে শিফনের উপর করা থাকছে, হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস। এটা প্যান্ট, ভিতরে লেস দেওয়া আছে মেবি।
আর এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট লুক দেখেন কত সুন্দর লাগবে। এটার প্রাইস দিচ্ছি কত টাকা করে?
মাত্র 2500 টাকা।
2500 টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারছেন। এটা এখন যেটা দেখাবো এটা অ্যাশ কালারের মধ্যে, অনেক সুন্দর একটা কম্বিনেশন। হ্যাঁ, এটা প্যান্ট প্লাস সালোয়ার, এটা হচ্ছে আপনার লেসটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা একটু এখানে রাখ, অনেক সুন্দর কম্বিনেশন। এই গর্জিয়াস পার্টি ড্রেসটা দিচ্ছি 2500 টাকা। এখন যে জামাটা দেখাবো এটা পুরোটা থাকবে কাটদানের কাজ করা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট ওয়াও। এটা একদম লাক্সারি শিফনের উপর কাজ করা থাকবে, কাটদানের কাজ। এটা 4 পিস কালেকশন, যেটা আমরা একটা অফারে দিয়ে দিব। পুরোটা থাকছে কালো কালার সুতার উপর নকশি কাঁথায় যেরকম গর্জিয়াস কাজ করা থাকে ওরকম সুন্দর কাজ করা, মানে একদম ভাঁজে ভাঁজে কাজটা থাকবে। এটা কোনো প্রিন্ট না, একদম পুরো মানে সুতার কাজ থাকবে। হ্যাঁ দেখেন অনেক সুন্দর থাকছে সিকোয়েন্স প্লাস হচ্ছে কাঠদানা দিয়ে গর্জিয়াস বাধাই করা থাকবে ড্রেসটা। ড্রেসটার লুকটা জাস্ট ওয়াও। হ্যাঁ, এটা প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, এটা নিচে দামান পোর্শনটা থাকবে হচ্ছে যেরকম, অনেক সুন্দর কাজ করা। দূরে থেকে পুরো ড্রেসটা নিও। এটা প্যান্ট প্লাস সালোয়ার, ওড়নাটা জাস্ট ওয়াও দেখেন, রাজকীয় ড্রেস। আমরা একটা অফার দিব। ওড়নাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, পুরো ওড়নাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকছে, শিফনের সিকোয়েন্সের কাজ করা। জামাটার দাম দিচ্ছি
মাত্র 3000 টাকা।
3000 টাকা, অনলি 3000 টাকা পেয়ে যাচ্ছেন। এর উপর আছে জামাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা রাজকীয় ড্রেস। এটা হচ্ছে প্যান্ট প্লাস সালোয়ার ইনার, আর এটা হচ্ছে ওড়নাটা একদম সফট শিফন যেটা, সেটার উপর পুরোটা বাধাই করে কাজ করা থাকবে। ওড়নাটা অনেক সুন্দর, 3000 টাকা পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, জাস্ট দেখেন একটা বটল গ্রিন কালার থাকবে। প্যান্ট প্লাস সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। দাম দিয়ে দিচ্ছি মাত্র 3000 টাকা। হ্যাঁ, পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস রাজকীয় কাজ করা থাকবে, পুরোটা বাধাই করা কাজ থাকবে, কাঠদানার কাজ করা।
3000 টাকা।
এটা প্যান্ট প্লাস হচ্ছে সালোয়ারটা দেখো, এটা হচ্ছে পুরোটার মধ্যে ওড়নাটা জুড়ে গর্জিয়াস কাজ করা। দাম দিয়ে দিচ্ছি মাত্র।
3000 টাকা।
দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটে, 1/47 নাম্বার শপ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।